Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। poshan Tracker app কাজ করার জন্য প্রত্যেক অঙ্গনওয়ারি ওয়ার্কার দিদিদেরই একটা রেজিস্টার্ড মোবাইল নাম্বার আর mpin দিয়ে লগ ইন করতে হয়, তবেই পোষণ ট্র্যাকারে কাজ করা যায়। তো এই এমপিনটা কিভাবে আপনারা চেঞ্জ করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আমাকে অনেক ওয়ার্কার দিদিরাই জিজ্ঞাসা করেছেন, কমেন্ট সেকশানে বলেছেন যে এমপিনটা তারা রিসেট করতে চান। তো mpin কীভাবে রিসেট করবেন সেটাই আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। প্রথমে জানতে হবে যে এমপিনটা রিসেট কেন করব বা mpin reset করার জন্য কি কি কারণ থাকতে পারে। দেখুন, mpin reset করার বিভিন্ন কারণ থাকতে পারে। প্রথমে যে কারণটা উঠে আসে সেটা হচ্ছে যখন কোনো ওয়ার্কার দিদির নতুন মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন হয় অথবা তার মোবাইল নাম্বারটা চেঞ্জ করে অন্য আরেকটি নাম্বার আপডেট হয়, তখন প্রাথমিকভাবে কাজ করার জন্য পোষণ ট্র্যাকারে ওই এমপিনটাকে সেট করে নিতে হয়। তো এটা একটি কারণ হতে পারে। আরেকটি কারণ হতে পারে যদি আপনারা mpin ভুলে যান, মানে আপনার কাছে যে mpin আছে সেটা আপনি ভুলে গেছেন, আর ভুল mpin দিয়ে বারবার চেষ্টা না করে এমপিনটাকে রিসেট করে নেওয়াই উচিত। আর তাছাড়া আপনারা জানেন যে পোষণ ট্র্যাকারের যে নতুন ভার্সানটি লঞ্চ করেছে, মানে 19.9 ভার্সানের কথা বলছি, এই ভার্সান থেকে তো নিয়ম হয়েই গেছে যে ভুল mpin দিয়ে তিনবারের বেশি আর লগ ইন করার চেষ্টা করা যাবে না, তাহলে ওই ডিভাইসে poshan Tracker অ্যাপটা 1 ঘন্টার জন্য ডিসেবলড হয়ে যাবে। তো সেই জন্য যদি মনে হয় mpin আপনি ভুলে গেছেন, যদি মনে করতে না পারেন তাহলে কোনো চাপ নেই, এমপিনটাকে রিসেট করে নিন। তো এটা আরেকটি কারণ হতে পারে। আর আরেকটি কারণ হচ্ছে সিকিউরিটি পারপাসে, যদি আপনি আপনার mpin রেজিস্টার্ড মোবাইল নাম্বার কাউকে কখনো শেয়ার করে থাকেন তাহলে অবশ্যই উচিত যে এমপিনটাকে একবার রিসেট করে নেওয়া, কারণ এমপিনটা তো আপনি যাকে শেয়ার করছেন সে পরবর্তী ক্ষেত্রেও আবার লগ ইন করে দেখতে পারে। তো সেই কথা মাথায় রেখে এমপিনটাকে রিসেট করে নেওয়া দরকার। আমি তো মনে করি, মানে এটা আমার ব্যক্তিগত মতামত, আমি মনে করি যে একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর প্রত্যেকেরই এমপিনটাকে রিসেট করে নেওয়াই উচিত। মানে সেটা 1 মাস হতে পারে, 6 মাস হতে পারে, সেটা যে যার নিজের মতো সেই ডিউরেশন মেনে এমপিনটাকে রিসেট করে নেওয়াই উচিত। আজকের ভিডিওতে আমি আলোচনা করছি যে কিভাবে আপনারা এমপিনটাকে রিসেট করবেন।
প্রথমে poshan Tracker অ্যাপের যে লগ ইন পেজ, সেই লগ ইন পেজটা এখন দেখতে পাচ্ছেন। তো log in to your account, এখানেই মোবাইল নাম্বার আর এমপিনটা এন্টার করতে হয়, করে লগ ইন করতে হয়, এটা সবাই আপনারা জানেন। তো আমি ধরে নিচ্ছি আপনি mpin ভুলে গেছেন অথবা আপনি এমপিনটা কোনো কারণে রিসেট করতে চাইছেন। কী করবেন, এখানে যে মাঝে লেখাটা দেখতে পাচ্ছেন ফরগট mpin, জাস্ট ফরগট এমপিনে ক্লিক করবেন। ক্লিক করছি আমি।
দেখুন ফরগট mpin কি লেখা দেখাচ্ছে, OTP will be sent to your mobile number for verification. অর্থাৎ আপনি যে সেই ব্যক্তি, সেই ভেরিফিকেশনটা যে হবে সেটার জন্য ওটিপি পাঠানো হবে। ওটিপি পাঠানো হবে কোন নাম্বারে? যে নাম্বারটা এখানে আপনি বসাচ্ছেন, মানে যে নাম্বারটা রেজিস্টার্ড আপনার জন্য, আপনার নামের এগেনস্টে যে মোবাইল নাম্বারটা রেজিস্টার্ড সেই মোবাইল নাম্বারটাই এখানে বসাতে বলছে, মানে যেটা দিয়ে আপনি পোষণ অ্যাপে লগ ইন করেন। তো মোবাইল নাম্বারটা এখানে বসাবেন, বসিয়ে গেট ওটিপি এই অপশানে যেতে হবে। তো আমি এখানে মোবাইল নাম্বারটা বসাচ্ছি, বসিয়ে গেট ওটিপিতে ক্লিক করে দেখাচ্ছি যে কি আসছে। তো মোবাইল নাম্বার দিয়ে যখন গেট ওটিপিতে ক্লিক করছি তখন ওটিপি চলে আসছে ফোনে। আশা করছি যে যে মোবাইলে আপনি কাজটি করছেন সেই মোবাইলেই সিমটি লাগানো আছে বা ফোনটি আপনার কাছেই আছে, যাতে ওটিপি পেতে কোনো অসুবিধা না হয়। তো ওটিপিটা এখানে আপনি মানে 4 ডিজিটের যে ওটিপি সেই ওটিপিটা এখানে এন্টার করবেন। তো এর জন্য সময় থাকছে টোটাল 4 মিনিট 59 সেকেন্ড, মানে 5 মিনিট, পুরো 5 মিনিট আপনারা সময় পাচ্ছেন এই পুরো ওটিপি ভেরিফিকেশন কাজটি কমপ্লিট করার জন্য। তো দেখুন এখানে লেখাই আছে OTP has been sent to your mobile number, এর ওটিপি মোবাইল নাম্বারে চলে এসেছে। তো এটা আমি বসাবো, বসিয়ে এখানে যে ভেরিফাই অ্যান্ড প্রসিড এই কথাটা যে মানে ডিসেবলড হয়ে রয়েছে, এটা ওটিপিটা বসানোর পরে লাল হয়ে যাবে। তাও আমি ক্লিক করে দেখাচ্ছি কি আসছে। দেখুন এখানে ওটিপিটা আমি এন্টার করতে ভেরিফাই আর প্রসিড, মানে ভেরিফাই অ্যান্ড প্রসিড এইটা রেড হয়ে গেছে, অর্থাৎ সাবমিট করার উপযুক্ত হয়ে গেছে। তো আগেই বললাম যে এই ওটিপি ভেরিফিকেশনের কাজটি কমপ্লিট করার জন্য আপনি মোট 5 মিনিট সময় পাবেন। তো এবার আমি ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করব। ক্লিক করেছি, দেখুন এখানে লেখা আছে সেট mpin, অর্থাৎ আপনাকে এখানে এমপিনটাকে রিসেট করতে হবে। তো আপনি যেটা mpin দিতে চান, 4 ডিজিটের যে কোনো নাম্বার আপনি দিতে চান, তো সেটা এখানে বসাবেন, এন্টার এমপিনে বসাবেন। সাপোজ আপনার mpin set করছেন 4টে 0, তো সেক্ষেত্রে 4টে 0 এন্টার এমপিনে বসাতে হবে। তো আমি বসাচ্ছি। কনফার্ম mpin যেটা, এখানেও কিন্তু সেম জিনিস বসাতে হবে, অর্থাৎ 4টে 0ই আপনাকে এখানে বসাতে হবে, মানে যেটা আপনারা সেট করতে চান সেটার কথাই বলছি। দেখুন mpin set করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে কোনো ইজি mpin দেবেন না। কোনো ইজি mpin মানে যেগুলো ইজিলি অ্যাক্সেস করা যায়। সাপোজ আপনার ইয়ার অফ বার্থ, মানে আপনি যে সালে জন্মেছেন সেটা আপনি mpin set করলেন, তো সেটা অনেকেই অ্যাজিউম করে নিতে পারে এবং সেটা অ্যাজিউম করে লগ ইনও করা সম্ভব। তো বা 1234, এগুলো ভীষণ ইজি। তো এইরকম ইজি ইজি mpin set করবেন না, একটু চেষ্টা করবেন যে একটু অন্যরকম mpin দিতে। মানে যেহেতু 4 ডিজিটেরই mpin, সেটা খুব জটিল করা যায় না, তবুও চেষ্টা করবেন যে নাম্বারগুলো একটু এলোমেলো মতো দিতে, একটু এলোমেলো দেবেন যাতে কেউ সহজেই অ্যাজিউম না করতে পারে। তো যেহেতু সিকিউরিটির কথা মাথায় রেখে সব কিছু করা, তো সেই জন্য বলবো যে একটু সহজ না করে একটু একটু এলোমেলো করে এমপিনটাকে সেট করুন, মানে যেটা ইজিলি অ্যাক্সেস করা যায় না। তো আমি এখানে একটা ইজি পাসওয়ার্ড দিয়েছি, কারণ এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কি করতে হয়। এই পাসওয়ার্ড তো আর থাকবে না, এই পাসওয়ার্ড আমি চেঞ্জ করে দেবো, যে ওয়ার্কার দিদির ফোনে আমি করছি সেটা চেঞ্জ করে দেবো। তো দেখুন এখানে সাবমিট বাটনটা রেড হয়ে গেছে, তো সাবমিটে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করছি, তো mpin set হয়ে গেছে সাকসেসফুলি, গ্রিন কালারের নোটিফিকেশান চলে এসেছে, তার মানে mpin সাকসেসফুলি সেট হয়ে গেছে কিনা একবার চেক করে নেবেন। দেখুন এখানে মোবাইল নাম্বার আর এন্টার mpin রয়েছে, তো আপনার যেটা রেজিস্টার্ড মোবাইল নাম্বার সেটা বসাবেন, আর যে এমপিনটা আপনি রিসেট করলেন বা সেট করলেন, মানে প্রথমবারের ক্ষেত্রে সেট হবে আর দ্বিতীয়বারের ক্ষেত্রে রিসেট হবে, তো সেটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে লগ ইন করে দেখবেন যে লগ ইন হচ্ছে কিনা। তো আমি বসাচ্ছি, বসিয়েছি, এবার আমি লগ ইন করব। দেখুন এখানে লগ ইন হয়ে গেল, লগ ইন সাকসেসফুল হয়েছে, poshan Tracker app আমরা ঢুকে পড়েছি। তো এইভাবেই আপনারা এমপিনটাকে reset করবেন। এই ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আর আপনারা কি জানতে চান সেটা আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জিজ্ঞাসা করবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।